Welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি begun bahar. এই রেসিপি নিয়েই আপনাদের সামনে আসছে। এই রেসিপি বানানোর জন্য বেগুনগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, আর এই যে গোড়াগুলো এইভাবে ছুলে নিয়েছি। এখন আমি দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ। সেই সঙ্গে দিচ্ছি পাটাতে গুঁড়ো করে নেওয়া হাফ চামচ চিনি। গুঁড়ো করে নিলাম এই কারণে, তাহলে তাড়াতাড়ি মিশে যাবে। এখন আমি এগুলি এভাবে মেখে নিচ্ছি। এই যে সবগুলো মাখা হয়ে গেছে। এখন এগুলি আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। প্যান বসিয়েছি, প্যানে তেল দিলাম। তেল গরম হয়েছে, এবার বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। এভাবেই সবগুলো দেব। এক পাশ ভাজা হয়েছে, এবার উল্টে দিচ্ছি। এভাবেই সবগুলো উল্টে দেব। এ পাশটাও ভাজা হয়েছে, এখন আমি এই পাশটায় উল্টে দেব। এইভাবে সবগুলো উল্টে দেব। বেগুনগুলো ভাজা হয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন, একদম পারফেক্ট ভাজা হয়েছে। এভাবেই আমি সবগুলো নামিয়ে নেব। এবার আমি ওই তেলে একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ফোড়ন দিলাম, একটু নেড়ে দিচ্ছি। আর দিচ্ছি সামান্য একটু কালো জিরে। এখন আমি দিচ্ছি 1 চামচ পোস্ত বাটা, 1 চামচ জিরে বাটা, দুটো কাঁচা লঙ্কা বাটা আর 1 টুকরো আদা বাটা। এই আদাটা হাফ ইঞ্চি পরিমাণ। এবার আমি দিচ্ছি একটা টমেটো পেস্ট, আর দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, কারণ দুটো কাঁচা লঙ্কা বেটে দেওয়া আছে। সেই সঙ্গে দিচ্ছি সামান্য একটু ধনিয়া গুঁড়ো। এবার আমি দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। এখন আমি এই মশলাগুলো একটু নেড়ে দিচ্ছি। এগুলি খুব ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। মশলা কষানো প্রায় হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি 7-8টা কাজু বাটা, একটু নেড়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি ফেটিয়ে নেওয়া 4 চামচ টক দই। এই দইগুলো আমি আগে থেকেই ফেটিয়ে নিয়েছি। আবার নেড়ে দিচ্ছি। এগুলিও একটু কষাবো। এখন আমি দইয়ের বাটির জলটা দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিলাম, বেগুনে তো চিনি দেওয়াই আছে। একটু নেড়ে দিচ্ছি। এবার আমি বেগুনগুলো একে একে ছেড়ে দিচ্ছি। একটু নেড়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিচ্ছি সামান্য একটু কাসুরি মেথি। আর দিচ্ছি একটু গরম মশলা বাটা। রান্নাটা এখন হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে নামাবো। এই যে রান্নাটা নামাচ্ছি। বেগুন বাহারের এই রেসিপি রুটি, পরোটা সবের সঙ্গেই ভালো লাগে। এভাবেই আমি সবগুলো নামাবো। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট।